আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে আমরা ওয়ান পিস, টু পিস এবং টপস কালেকশন, ভ্যারাইটিস কালেকশন থাকবে এই ভিডিওতে, আমাদের সাথেই থাকবেন। বিজ বাজার বিডি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এইটা দেখেন, সিল্কের মধ্যে একটা টপস, একদম সফট ফ্যাব্রিক্স, কোমরে ফিতে দেয়া আছে, একদম টিনেজ মেয়ে থেকে শুরু করে সর্বোচ্চ বডি যাদের আছে ফর্টি ফোর পর্যন্ত এটার সাইজ দেয়া যাবে বডির।
করতে পারবে,
ওকে, বড় ছোট করা যাচ্ছে।
বড় ছোট করা যায় ফিতা দিয়ে।
হুম,
এটা প্রাইস থাকছে অনলি তিনশো নিরানব্বই টাকা, একদম অফার প্রাইস দিচ্ছি।
তিনশো নিরানব্বই টাকা, ঠিক আছে, সিল্কের মধ্যে।
সো দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, স্টক লিমিটেড, দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, কোমরে ফিতে দেয়া আছে, সাইডটা দেখেন, খুব সুন্দর সিল্কের মধ্যে এই টপসগুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন কালার, সিল্কের মধ্যে থাকছে। এটার কালারটা দেখেন, সুন্দর এই টপসগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা,
এটা দেখেন, হাতাটা কাজ করা থাকছে। এটা আপনারা যে কোনো প্যান্টের সাথে পরলে ভালো লাগবে দেখতে।
তিনশো টাকা।
তিনশো নিরানব্বই টাকা থাকছে প্রাইস। এটা একটা টপস, হাতাটা দেখেন সুন্দর, দাম থাকছে তিনশো নিরানব্বই টাকা।
জি,
এখন দেখাচ্ছি আমরা কটনের মধ্যে টু পিস, গলায় আপনার কাজ করা থাকছে, নিচে কাজ করা থাকছে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে থাকবে। প্যান্টের নিচে কাজ করা আছে।
প্যান্টেও কাজ করা থাকছে।
ওকে, বডি সাইজ দিচ্ছেন
অনলি বডি সাইজ হচ্ছে আপনার সত্যি, এটা অনলি চারশো পঞ্চাশ টাকা,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে। চারশো পঞ্চাশ টাকায় টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ছত্রিশ থেকে সাইজ পেয়ে যাবেন চুয়াল্লিশ পর্যন্ত টু পিস। এটা থাকছে পাজামাটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
এটা দেখেন মাস্টার্ড কালার, সেম ডিজাইনটা নিচেও আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পাজামাটা, বডি দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন গলাটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন। এটা আপনার পাজামা। এগুলো সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। জাস্ট কাজ করা টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় টু পিস। এটা থাকছে প্যান্ট, দাম থাকছে চারশো পঞ্চাশ।
অনলি
এই যে টপসগুলো দেখছেন, এগুলো কিন্তু যে কেউ পরতে পারে, আপনারা প্লাজো দিয়ে বা প্যান্ট দিয়ে পরতে পারবেন, সুন্দর লাগছে কিন্তু।
অনলি তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। এই যে দেখেন, এটাও আপনার সুন্দর এমব্রয়ডারি কাজ করা, এটা কামিজ, ঠিক আছে, কামিজ স্টাইলের একটা গাউন, গাউন স্টাইলের।
না, গাউন স্টাইল এটা।
আচ্ছা, প্রাইস থাকছে তিনশো নব্বই।
জি, তিনশো নব্বই টাকা,
এটা দেখেন, এটাও কাজ করা একটা টপস, প্যান্ট দিয়ে বা প্লাজো দিয়ে পরবেন, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। এটার মধ্যে একটা
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার, এই যে দেখেন, এটার কত যেন ছিল প্রাইস?
তিনশো নব্বই টাকা,
তিনশো নব্বই টাকা। এই দেখেন, এটাও একটা সুন্দর কটনের মধ্যে টপস, তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকা,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর টপসগুলো। এটা দেখেন, হাতাটায় কাজ করা, গলায় কাজ করা, টোটাল দেখেন দাম থাকছে তিনশো নব্বই টাকা।
অনলি তিনশো
এটা দেখেন বডি, এটা থাকবে হাতা, টোটাল ঘের দেখেন, এখানে সাইডে ডিভাইড করা আছে, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা নব্বই টাকা
এটা দেখেন, এটা কাফতান ওয়ান পিস দুইশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
অনলি দুইশো নিরানব্বই টাকা
এটা থাকছে কাফতান ওয়ান পিস অনলি দুইশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা
এটা দেখেন কটনের মধ্যে গলায় পার্ল করা, পাজামাটা টু পিস না,
জি অনলি সরি চারশো জি
এই এই টু পিসটাও চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা দেখেন একদমই কিন্তু হচ্ছে, হ্যাঁ পার্ল করা আছে, কালারও গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, চারশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু পার্ল করা। জি চারশো পঞ্চাশ টাকা টু পিস সুইস কটন
সাদাবাহারের টু পিস আপনার সুইচ কটনের মধ্যে, সাদাবাহারের টু পিস সুইচ কটনের মধ্যে, প্যান্ট একদম সেম ম্যাচিংয়ে পাচ্ছেন, পাজামাটা ঢিলে ঢালা পাচ্ছেন। হ্যাঁ, এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা
আজকে কিন্তু ভ্যারাইটিস কালেকশন দেখাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। সুন্দর একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাজামা, দাম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
সাইজ থাকছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। এই যে দেখেন পুরো বডিটা দেখেন, হাতাটা দেখেন, নিচের অংশটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন ছত্রিশ থেকে ছেচল্লিশ, সাদাবাহারের টু পিস প্লাজো পাজামা সহ, এগুলোর প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও টু পিস, হাতা দেখেন, বডি দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড। থাকছে পাজামা, পাজামার নিচে কাজ আছে। সুন্দর এই কালেকশনগুলো নয়শো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকছে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের, পুরোটাই কাজ করা থাকছে, হাতাটা ঢিলে ঢালা থাকছে, পুরো বডি কাজ থাকছে, পাজামা কাজ থাকছে।
পঞ্চাশ টাকা
প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা টু পিসের দাম। সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, এগুলো পাকিস্তান ইন্সপায়ার্ড, সাইজও পেয়ে যাবেন। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা
এটা দেখেন গলায় কাজ, হাতায় কাজ, এটা ফুল বডিটা কাজ দেখেন। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকছে পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা।
এটা বিশ বাজার বিডি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স চার বাই বিশ। আল্লাহ হাফেজ।